যাও, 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 এগো, এগো।
ডাক্তারবাবু, পারেন তো ওকে? কি অক্ষর আছে শুনবে? মেয়েটি বলল, শুধু বিচ্ছিরি, কালো হিজিবিজি, কিছুই ওখানে লেখা নেই। আর যারা ছিল অন্য রোগীরা, সকলেরই মুখে আহারে। আমি কিন্তু দেখছি পিসির মাকে বসে আছে, দু চোখে পিসির ঝিলিক। পড়তে পারছে না মেয়েটি, তাতেই গর্বিতা মা অতি আধুনিকা ধরনী। হেসে বললেন, ডাক্তারবাবু, পারেন তো ওকে?
স্মাগলার কিংবা ডাকাতকে জোর হাতে সভাপতির আসনে আহ্বান করেছে। ইংরেজ এদেশে ধন সম্পত্তি লুট করত, আমরা দেশটাকে বেচে দিচ্ছি। ইংরেজ দিয়েছে চাবুক, লাঠি, গুলি, আমরা দিয়েছি মাস্তান, মাফিয়া, নেতা আর গুলি। ইংরেজ দিয়েছে কালাপানি, সেলুলার জেল, আমরা দিয়েছি টিভিতে সুপারহিট মোকাবিলা আর আইন সভায় আয়ারাম গয়ারামের খেল। 56 বছর আগের এক মধ্যরাতে পরাধীন এই দেশ ছেড়ে তুমি চলে গিয়েছিলে। স্বাধীন এক স্বদেশে ফিরে আসার স্বপ্ন নিয়ে তুমি ফিরে আসোনি, স্বাধীনতা এসেছে, তার কাঁধে ঝুলি ভরে নিয়ে এসেছে ভোট নামক রাজসূয় যজ্ঞ, গণতন্ত্র নামক চিরায়ত মৎস্য মেলা, প্রগতি নামক লোক ঠকানো স্ট্যাটিস্টিক্স, ঐতিহ্য নামক মন্দির মসজিদের ঝগড়া আর সমুদ্র হিমাচল ভরিয়ে দেওয়া ভাষণ, ভাষণ আর ভাষণ। 56 বছর ধরে তুমি পাথর হয়ে আছো। 56 বছর ধরে ভারতবর্ষ অধীর অপেক্ষায় কান পেতে আছে, ইথার তরঙ্গে কবে হঠাৎ শোনা যাবে স্বাধীনতা নিজস্ব কণ্ঠস্বর। আমি সুভাষ বলছি, নমস্কার।
আমি যদি দুষ্টুমি করে, চাপার গাছে চাপা হয় ফুটি, ধরে ফেলা মাগো, ডালের পরে কচি।
আবার কাছে হারো, তখন কি মা চিনতে আমায় পারো?
তোমার আর তুলতে হবে না, আমি তুলছি, আমি তুলছি।
তুমি ডাকো, খোকা কোথায় ওরে?
তুমি ওখানে এখানে ছায়ার তলায় যাও, ছায়া ছাতাটা বের করো।
আমি শুধু হাসি চুপটি করে। যখন তুমি থাকবে যে কাজ নেই, সবই আমি দেখবো নয়ন মেলে। স্নানটি করে এই চাপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে। এখান দিয়ে পুজোর ঘরে যাবে, দূরে থেকে ফুলের গন্ধ পাবে। তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকা গায়ের গন্ধ আসে। দুপুরবেলা মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হলে, গাছের ছায়া ঘরের জানালাটি পড়বে এসে তোমার পিঠে পড়ে। আমি আমার ছোট্ট সাইকেল দোলাবো তোর বইয়ের পরে আনি। তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে। সন্ধ্যাবেলা প্রদীপখানি জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে, তখন আমি ফুলের খেলা খেলে টুক করে মা পড়বো হয়ে ঝরে। আবার আমি তোমার খোকা হব, গল্প বলো তোমায় গিয়ে কব। তুমি বলবে দুষ্টু ছেলে কথা, আমি বলবো বলবো।
ছেলে মেয়েদের কবিতা আবৃত্তি শিখিয়ে আসছেন। এই উৎসব আগামী রবিবার 29 তারিখ ফুলিয়া সুকান্ত ভবনে।
এগিয়ে আসুন, একটু তাড়াতাড়ি এগিয়ে আসুন।
দুটো ভাই বোন মিলেমিশে ছুটির দুপুরে বসে রংচটা কানে আর হাত ধরে কেউ ঝিকিমিকি। সকালে সবাই পুকুরে ঝাঁপানো নেই, জল হয়ে মাঠে নেমে বিকেলে তাকানো নেই, দিঘি নেই, বন নেই, মাঠ নেই, উঠোন নেই, উঠোনে মায়ের হাতে লাগানো দোপাটি নেই, সারি সারি বাড়ি শুধু, জল নেই, মাটি নেই।
ব্যাপারটা যত দেখি তত ভাবি ফিরে ফিরে, সবই যদি নেই নেই তাহলে রইল কি রে? আছে শুধু লেখাপড়া, টেবিল চেয়ারে বসে, বইয়ের পাহাড় ভাঙা, নেহাতি কপাল দোষে। দিন রাত লেখাপড়া, তার থেকে ছুটি নেই, আছে খাতা পেন্সিল আর কিচ্ছু নেই। এর নাম বেঁচে থাকা, এই কি জীবন নাকি? এ তো এক যাতা কলে ডুবে যাওয়া পাকাপাকি। এ কোন বাঁচার ধারা? এ তো।